মুক্তির আগেই বাড়ল দরদের শো। ঈদ ছাড়া বড় বাজেটের ছবি মুক্তি পায় না এমন মিথ ভাঙতে আগামীকাল পনেরোই নভেম্বর মুক্তি পাচ্ছে দেশের শীর্ষ নায়ক শাকিব খানের ছবি দরদ। মুক্তির দুদিন আগে থেকেই ছাড়া হয়েছে ছবিটির অগ্রিম টিকিট। রাজনৈতিক পট পরিবর্তনে এখনও সিনেমার বাজারে স্থবির অবস্থা বিরাজ করছে। এমন সময়ে বড় বাজেটের দরদ মুক্তির সিদ্ধান্তকে সাহসী সিদ্ধান্ত বলে মনে করছেন স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। তারা জানান, দরদের অগ্রিম টিকিট বিক্রি অনেক ভালো, এর কারণে দৈনিক বাইশটি শো থাকলেও এখন আরও চারটি শো বাড়ানো হয়েছে। সীমান্ত সম্ভারে দুটি শো এবং বসুন্ধরা শাখায় দুটি শো বাড়ানো হয়েছে। রেসপন্স ভালো হলে শো আরও বাড়বে। দরদ হিট হওয়া দরকার, তাহলে আরও ছবি আসবে। সিনেপ্লেক্সের পাশাপাশি কেরানীগঞ্জের লায়ন সিনেমাস, নারায়ণগঞ্জের সিনেস্কোপেও ছাড়া হয়েছে অগ্রিম টিকিট। তারা জানান, ওপেনিং ডে রেসপন্স সন্তুষ্টজনক। বিষয়টি ফেসবুকে পোস্টেও জানায় কর্তৃপক্ষ। সিনেস্কোপ বলছে, ঈদ ছাড়া অগ্রিম টিকিটে এত রেসপন্স আশাই করিনি। স্টার সিনেপ্লেক্সের ওয়েবসাইটে গিয়ে দেখা গেছে, দরদ মুক্তির প্রথম দিনের টিকিটের বেশিরভাগ বিক্রি হয়ে গেছে। বিশেষ করে বিকেল ও সন্ধ্যার শোয়ের বসুন্ধরা শাখা সব টিকিট বিক্রি হয়ে গেছে। তবে সকাল ও দুপুরের টিকিট ষাট শতাংশের মতো বিক্রি হয়েছে। ছবিটি পরিচালনা করেছেন অনন্য মামুন। বাংলাদেশের পাশাপাশি একযোগে আরও বাইশটি দেশে মুক্তি পাচ্ছে দরদ। তিনি বলেন, দেশে তিরাশি হলে মুক্তি দেওয়া হয়েছে দরদ, সেই সঙ্গে বিশ্বের বাইশটি দেশে একযোগে মুক্তি পাচ্ছে। আমার আত্মবিশ্বাস আছে, দর্শক দরদ দেখলে খারাপ বলতে পারবে না।
তুমি তো বললে থানায় গিয়ে সব দোষ স্বীকার করবে।
সম্প্রতি দরদের গান ও trailer প্রকাশিত হয়েছে, যা অনলাইনে সিনেমাপ্রেমীদের মুগ্ধ করেছে। এ কারণে অধিকাংশ দর্শকই দরদ দেখার আগ্রহ প্রকাশ করছেন। রোমান্টিক থ্রিলার ধাঁচের ছবি দরদে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। এছাড়াও রয়েছে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, রাহুল দেব ও বাংলাদেশের এলিনা শাম্মী, ইমতু রাতিশ, রিও, সাফা মারওয়া, আমির সিরাজি এবং জেসিয়া ইসলাম।
ভিলেন সেজে কেন? হিরো সেজেই করব।